দেখেন, সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে থাকো আসলে কেউ সুখী নয়। আমার আজকে মনে হচ্ছে সুখ সুখ সুখ, কালকে দেখবো যে আমি আবারও অসুখী। আসলে সুখ দুঃখ একে একে অন্যের পরিপূরক, এবং আপনি এই সুখটাকে খুঁজতে খুঁজতে এক সময় আপনার সৃষ্টিকর্তা ডাক পড়বে, জানেন? এটাই হচ্ছে আমাদের জীবন। আমার স্বপ্ন টাকা রোজগার করা, আমার বাবাকে এবং আমার মাকে অনেক টাকা দেওয়া। আমার ইচ্ছা আমার বাবা মা কখনো অভাবে থাকবে না। এটা এছাড়া আমার কোনো স্বপ্ন নাই কিছু। হ্যাঁ, ঘুমের মধ্যে আমি এটা স্বপ্ন দেখি, ঘুমের মধ্যে আমি টাকা দেখি, because I need money. So আমি আমি চাই, মানে আমার বাবা মা আমাকে বড় করছে না, আমাকে অনেক কষ্ট করছে। আমার ছোটবেলায় আমার মা হচ্ছে আমাকে নাচ শিখিয়েছে, আমাকে কাজ করিয়েছে। তো সেক্ষেত্রে আমার ইচ্ছা যে আমার বাবা মা সবাইকে নিয়ে যেন আমি অনেক টাকা দিতে পারি। আহ আমি কিছুই বলার নেই, সবাই অনেক ভালো থাকুক। আর আমি অনেক ভয় পাই, দর্শকদেরকে ভয় পাই, কারণ বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে আপনি আজকে ভালো করলেন আপনাকে ঠিক এই জায়গায় উঠাবে, এবং কালকে খারাপ করলেন আপনাকে এই জায়গায় নামাবে, পিছন থেকে পান থেকে চুল করলে আপনাকে টেনে নামাবে পেছন থেকে। সো আমি মনে করি ফারিনের, ফারিন না, তাসনিয়া ফারিনের একটা মুভি ডায়লগ বা কোনো একটা কাজের ডায়লগ ছিল এরকম যে এই বাংলাদেশে ভালো কাজ করেছে কিন্তু কটাক্ষের শিকার হয়নি এমন একটা মানুষকে দেখান তো। তো আমার কাছে এটাই বলার কথা যে আমরা বুলিং না করি, কটাক্ষ না করি, আর বাংলাদেশের মানুষ একজনকে উপরে উঠতে দেখলে পিছন টেনে না ধরি। আমার তো খুবই ভালো লাগে। আবার একটা জিনিস ভালো লাগে যে যারা আমাকে ট্রোল করে, এখন দেখছি আমাকে ট্রোল করে যেটাই করছে সেটাই হচ্ছে, আমাকে ট্রোল করে যেটাই করছে সেটা হচ্ছে ভিউজ ভালো হচ্ছে। তো খারাপ লাগে প্রথমত, তো তারপর যখন ট্রোল করে তখন দেখি যে লোকটা অনেক মজা পেয়ে গেছে এবং ওনার ওয়াইফকে দিয়েও করাচ্ছে। এরকম আমি দেখেছি একজন, সরি আমি জানি না আপনারা মিলাতে পারবেন, একজন মোটিভেশনাল স্পিকার, মেবি তিনি সাইকোলজিস্ট অর সামথিং, উনি করছে এবং ওনার বউ কাম গার্লফ্রেন্ডকে দিয়েও করাইছে, তারপরে দুটাতেই ভিউজ পাইছে। আমার কাছে ভালো লাগছে যে ওনার জীবিকা নির্বাহ হচ্ছে, আলহামদুলিল্লাহ। সবার টাকা আসুক, আমারও টাকা আসুক, অনেক দোয়া করুক। আমাকে নিয়ে ট্রোল যদি দুই পয়সা আয় হয় তাহলে ঠিক আছে, তবে আমারও মানে আমিও তো নিজে মানুষ, আমারও যেন কাজের জায়গাটা বন্ধ না হয়ে যায় সেই ব্যাপারটাও খেয়াল রাখবেন। মানে আমি নোবেল ভাইয়াকে কখনো সামনাসামনি দেখিও নাই বা ওনার সাথে আমার কোনো সম্পর্কিত সম্পৃক্ততা নেই। তবে নোবেলের বোন, নোবেলের ওয়াইফ, এক্স ওয়াইফ বা ওয়াইফ এখন পর্যন্ত আমি জানি ডিভোর্স হয়নি বা ডিভোর্স হয়েছে, আমি আসলে এই ব্যাপারটা জানি না। তো ওনার সাথে আমার ফ্রেন্ডশিপ আছে। এখন নোবেল ভাই যে গ্রেফতার হয়েছে সেটা ওনার কৃতকর্মের জন্যই নিশ্চয়ই হয়েছে। তো এখানে আমি আসলে কি বলবো বলেন?
আপনি বলেছিলেন ওই দিন রাতে ওনার সাথে ভিডিও করে।
ও ওই দিন রাতে, হ্যাঁ এটা আমি বলি, সালসাবিল আমার খুব ভালো ফ্রেন্ড, ওর সাথে আমার সারাদিন কথা হয়, মানে ফোনে একটু আগেও ছিল। তো ওর রাতে ওই দিন রাতে আমার সাড়ে বারোটা পর্যন্ত ওর সাথে আমার কথা হয়েছে। এবং ও যেটা করে, আমি ঘুমানোর পরে ও রাত চারটা পর্যন্ত জাগে এবং সারা রাত আমাকে ও বিভিন্ন ফেসবুকে রিলস শেয়ার করতে থাকে। তো আমি যখন এই নিউজটা পাই সকালে, ও ঘুম থেকে উঠে লেট করে, আমি পাওয়া মাত্রই আমি প্রথমে ওকে সন্দেহ করি, কারণ ওর প্রিয় মানুষগুলো কিন্তু ওকে বিশ্বাস করছিল না তখন। ওকে সন্দেহ করি, পরে আমি গিয়ে দেখি ও চারটা পর্যন্ত আমাকে বিভিন্ন রিলস পাঠাইছে, বিভিন্ন ভয়েস মেসেজ পাঠাইছে এবং সে বাসায় ছিল।